আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে চতুর্থ মাস শুরু হয়। সতেরোই জুলাই বুধবার দেবশয়নী একাদশীর দিন থেকে শুরু হবে চতুর্থ মাস। এই তিথি থেকে চার মাসের জন্য ক্ষীরসাগরে নিদ্রা যান বিষ্ণু। তখন থেকেই শুরু হয় চতুর্মাস। এই সময় সমস্ত ধরনের শুভ অনুষ্ঠান বর্জিত। জ্যোতিষ অনুযায়ী চতুর্মাসে জপ, তপ এবং পূজার্চনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর প্রভাবে আত্মাশুদ্ধি হয় এবং অক্ষয় পুণ্য লাভ করা যায়। চতুর্থ মাসে বিশেষ কিছু কাজ নিষিদ্ধ এবং কিছু কাজ করার বিধান দেওয়া হয়েছে। চতুর্মাসের মাহাত্ম্য, এই চার মাসে কী করবেন কী করবেন না সেই বিষয়ে বিস্তারিত জানানো হলো। চতুর্মাসের মাহাত্ম্য। এবছর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি বা দেবশয়নী একাদশী তিথি পড়েছে সতেরোই জুলাই। এই দিন থেকে চতুর্মাস শুরু হবে। এই সময়কাল শেষ হবে বারোই নভেম্বর কার্তিক শুক্লপক্ষের একাদশী তিথিতে। চতুর্মাসের চারটি মাস হল শ্রাবণ, ভাদ্রপদ, আশ্বিন এবং কার্তিক। এই মাসগুলিতে নারায়ণ যোগনিদ্রায় থাকেন। এই সময় শিব সৃষ্টি সঞ্চালনার দায়িত্ব পালন করেন। পুরাণ এবং শাস্ত্র অনুযায়ী এই সময় লক্ষ্মী এবং নারায়ণের পুজো করলে সমস্ত ব্যক্তির কষ্ট দূর হয়। বিষ্ণুর নাম স্মরণ করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি কোষ্ঠীতে উপস্থিত সমস্ত দোষ দূর হয়। ব্যক্তির সুখ সমৃদ্ধি এবং অর্থলাভের পথ প্রশস্ত হয়। চতুর্মাসে কী করবেন? চতুর্মাসে জপ তপ করা উচিত। মনের শ্রদ্ধা ভক্তির আবেগ রাখা উচিত। এই মাসে প্রতিদিন সত্যনারায়ণের ব্রত কথা শোনা উত্তম। চতুর্মাসে পূজা, প্রার্থনা, সৎসঙ্গ, দান, যজ্ঞ, তর্পণ, সংযম, ইষ্টদেবের পুজো করা উচিত। এই মাসে ব্রহ্মচর্য পালন এবং সামাজিক কাজ করুন। চতুর্মাসে সূর্যোদয়ের আগে উঠে স্নান করে লক্ষ্মীনারায়ণের পুজো করুন। পাশাপাশি প্রতিদিন বিষ্ণু সহস্রনাম এবং কনকধারা স্তোত্র পাঠ করুন। এই চার মাসে সাত্ত্বিক ভোজন করা উচিত। পাশাপাশি অন্নদান, দীপদান, বস্ত্রদান, ছায়া এবং শ্রমদান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। চতুর্মাসে অধিকাংশ সময় মৌন ধারণ করে থাকবেন। দিনে একবার মাত্র উত্তম ভোজন করবেন। এই চার মাস মেঝেতে ঘুমানো উচিত। এই চার মাস ব্রজধামের যাত্রা করা শুভ মনে করা হয়। মনে করা হয় চতুর্মাসের সময় সমস্ত তীর্থ ব্রজধামে আসে। কি করবেন না? বিবাহ সংস্কার, গৃহপ্রবেশ, উপনয়ন ইত্যাদি মোট ষোলো ধরনের সংস্কার বর্জিত। এই মাসে নীল বা কালো রঙের পোশাক পরতে নেই। এই মাসে বিছানায় ঘুমোতে নেই। রাগ অহংকার করবেন না। চতুর্মাসে ব্রজধাম ছেড়ে অন্য স্থানে যাত্রা করতে নেই। এই চার মাসে চুল এবং নখ কাটতে নেই। পাশাপাশি কটু বচন, অনৈতিক কাজ, মিথ্যা কথা বলা ত্যাগ করুন। শাস্ত্রমতে চতুর্মাসে তেলে ভাজা, দুধ, দই, চিনি, মিষ্টি, আচার, সবুজ সবজি, মশলাযুক্ত খাবার, সুপারি খাওয়া থেকে বিরত থাকুন। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে চতুর্থ মাস শুরু হয়। সতেরোই জুলাই বুধবার দেবশয়নী একাদশীর দিন থেকে শুরু হবে চতুর্থ মাস। এই তিথি থেকে চার মাসের জন্য ক্ষীরসাগরে নিদ্রা যান বিষ্ণু। তখন থেকেই শুরু হয় চতুর্মাস। এই সময় সমস্ত ধরনের শুভ অনুষ্ঠান বর্জিত। জ্যোতিষ অনুযায়ী চতুর্মাসে জপ, তপ এবং পূজার্চনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর প্রভাবে আত্মাশুদ্ধি হয় এবং অক্ষয় পুণ্য লাভ করা যায়। চতুর্থ মাসে বিশেষ কিছু কাজ নিষিদ্ধ এবং কিছু কাজ করার বিধান দেওয়া হয়েছে। চতুর্মাসের মাহাত্ম্য, এই চার মাসে কী করবেন কী করবেন না সেই বিষয়ে বিস্তারিত জানানো হলো।
চতুর্মাসের মাহাত্ম্য। এবছর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি বা দেবশয়নী একাদশী তিথি পড়েছে সতেরোই জুলাই। এই দিন থেকে চতুর্মাস শুরু হবে। এই সময়কাল শেষ হবে বারোই নভেম্বর কার্তিক শুক্লপক্ষের একাদশী তিথিতে। চতুর্মাসের চারটি মাস হল শ্রাবণ, ভাদ্রপদ, আশ্বিন এবং কার্তিক। এই মাসগুলিতে নারায়ণ যোগনিদ্রায় থাকেন। এই সময় শিব সৃষ্টি সঞ্চালনার দায়িত্ব পালন করেন। পুরাণ এবং শাস্ত্র অনুযায়ী এই সময় লক্ষ্মী এবং নারায়ণের পুজো করলে সমস্ত ব্যক্তির কষ্ট দূর হয়। বিষ্ণুর নাম স্মরণ করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি কোষ্ঠীতে উপস্থিত সমস্ত দোষ দূর হয়। ব্যক্তির সুখ সমৃদ্ধি এবং অর্থলাভের পথ প্রশস্ত হয়। চতুর্মাসে কী করবেন? চতুর্মাসে জপ তপ করা উচিত। মনের শ্রদ্ধা ভক্তির আবেগ রাখা উচিত। এই মাসে প্রতিদিন সত্যনারায়ণের ব্রত কথা শোনা উত্তম। চতুর্মাসে পূজা, প্রার্থনা, সৎসঙ্গ, দান, যজ্ঞ, তর্পণ, সংযম, ইষ্টদেবের পুজো করা উচিত। এই মাসে ব্রহ্মচর্য পালন এবং সামাজিক কাজ করুন। চতুর্মাসে সূর্যোদয়ের আগে উঠে স্নান করে লক্ষ্মীনারায়ণের পুজো করুন। পাশাপাশি প্রতিদিন বিষ্ণু সহস্রনাম এবং কনকধারা স্তোত্র পাঠ করুন। এই চার মাসে সাত্ত্বিক ভোজন করা উচিত। পাশাপাশি অন্নদান, দীপদান, বস্ত্রদান, ছায়া এবং শ্রমদান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। চতুর্মাসে অধিকাংশ সময় মৌন ধারণ করে থাকবেন। দিনে একবার মাত্র উত্তম ভোজন করবেন। এই চার মাস মেঝেতে ঘুমানো উচিত। এই চার মাস ব্রজধামের যাত্রা করা শুভ মনে করা হয়। মনে করা হয় চতুর্মাসের সময় সমস্ত তীর্থ ব্রজধামে আসে। কি করবেন না? বিবাহ সংস্কার, গৃহপ্রবেশ, উপনয়ন ইত্যাদি মোট ষোলো ধরনের সংস্কার বর্জিত। এই মাসে নীল বা কালো রঙের পোশাক পরতে নেই। এই মাসে বিছানায় ঘুমোতে নেই। রাগ অহংকার করবেন না। চতুর্মাসে ব্রজধাম ছেড়ে অন্য স্থানে যাত্রা করতে নেই। এই চার মাসে চুল এবং নখ কাটতে নেই। পাশাপাশি কটু বচন, অনৈতিক কাজ, মিথ্যা কথা বলা ত্যাগ করুন। শাস্ত্রমতে চতুর্মাসে তেলে ভাজা, দুধ, দই, চিনি, মিষ্টি, আচার, সবুজ সবজি, মশলাযুক্ত খাবার, সুপারি খাওয়া থেকে বিরত থাকুন।